শিক্ষকেরা দাবি করার আগেই এই সকল প্রতিষ্ঠানকে এমপিওভুক্ত করা। সারা পৃথিবীর উন্নত দেশে শিক্ষা একটি জাতীয়করণের দাবির প্রয়োজন হয় না, এটা সরকারেরই দায়িত্ব সব শিক্ষা ব্যবস্থা গ্রহণ করা। আমি আপনাদের এই দাবির প্রতি জামাত ইসলামের পক্ষ থেকে একাত্মতা ঘোষণা করছি। আমি শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব উপদেষ্টাকে অনুরোধ করব, আপনি এসো আসেন, তাদের কথা শুনেন এবং ন্যায্য দাবি মেনে নেন। আমাদের এটাও দুর্ভাগ্য যে আমরা সুন্দর কথায়, ভালো কথায়, ন্যায্যতার ভিত্তিতে দাবি পূরণ হয় না দেশে। ভাঙচুর, অবরোধ বাধ্য করলে তারা সে দাবি পূরণ করে। আমরা মনে করি সরকারের কাছে এই পর্যায়ে যাওয়ার প্রয়োজন হবে না। আপনারা নিজেরা উদ্যোগ নিয়ে কয়েকদিন হয়ে গেছে আমি শুনেছি, আপনারা এখানে এসে তাদের সাথে কথা বলেন অথবা তাদের প্রতিনিধিকে নিয়ে আপনি বসেন, বসে তাদের দাবি পূরণ করেন। যদি না করেন তাহলে আন্দোলন শুধু শিক্ষকদের মাঝে সীমাবদ্ধ থাকবে না, এটা সকল শ্রেণীর মানুষ এই শিক্ষকদের সাথে সম্পৃক্ত হয়ে এক বিশাল দেশব্যাপী গণ আন্দোলন তৈরি করবে ইনশাআল্লাহ। আমি আবারও একাত্মতা প্রকাশ করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
জামাত নেতাদের আগমন, জনপ্রিয়তার পক্ষ থেকে, জনপ্রিয়তার পক্ষ থেকে।
শিক্ষকদের দাবি সকল শিক্ষা প্রতিষ্ঠান এমপিভুক্ত করতে হবে। আমি এমপিভুক্ত করার দাবি জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জনপ্রিয়তার পক্ষ থেকে
স্লোগান দিলে তো কথা শোনা যাবে না। আর।